اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم بارك لنا في رجب والشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب والشعبان وبلغنا رمضان. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيبا ومولانا محمد وآله وصحبه وبارك وسلم.
بلغ العلا بكماله كشف الدجى بكماله حسنت جميع أرساله صلوا عليه وآله। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज में हशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দন নবী, শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। अल्लाह अल्लाह तो क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों की काम है। अल्लाह अल्लाह अल्लाहु ला इलाहा इल्लाहु আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবার জন্য ফান্ডালা দোয়া ও ভালোবাসা রইল। আজকে এই টাইমে তো কখনো লাইভে আসি নাই, তো আজকে এই টাইমে লাইভে আসলাম। ফ্রি সময় ছিলাম, এই জন্য লাইভে আসলাম। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে, লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার দিয়ে, ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, ভালোবাসা দিব, তাহলেই আমাদের একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। আসলে আপনাদের সাথে যখন আপনারা লাইভে আসেন, কিছু সময় দেন, কিছু কমেন্ট করেন, তখন যাই আপনার লাইভে থেকে বসে থেকে কিছু কথা বলার মতন কিছু কথা নিজের মুখ থেকে বের হয় যখন আপনাদেরকে দেখি। যখন বন্ধুরা আসে, বন্ধুরা যখন আসে সে দু একটা কমেন্ট করে, লাইক দেয়, লাইভটাকে ছড়িয়ে ছিটিয়ে দেয়, তখন আসলে কথা বলতে ভালো লাগে। অডিয়েন্সরা আসে, কমেন্ট করলে কমেন্টের উত্তর দিতে ভালো লাগে। বিশেষ করে যখন অডিয়েন্স থাকে না তখন আসলে কথা বলতেও কি ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার কাছে লাখো কোটি শুকরিয়া যে আপনারা সবাই আমার মতো অদম নগণ্য পাপী এই বন্দার লাইভে সবসময় আসেন, সময় দেন। আপনাদেরকে আসলে ধন্য শুধু ধন্যবাদ দিলেই হবে না, আপনাদের জন্য মন থেকে দোয়া করি, মন থেকে ভালোবাসা দিই, দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে নেক হায়াত দেন, হায়াতে তৈবা দান করেন। আসলে আমার মতো পাপীর লাইভে এসে এই কালো চেহারাটা দেখে যে দেখেন আপনারা বসেন, কিছুক্ষণ সময় দেন, এই জন্য আমি লাখো কোটি শুকরিয়া জানাই ভাই, লাখো কোটি শুকরিয়া। আমার মতো নগণ্য একজন গুনাহগারের বান্দার লাইভে আজ আপনারা আসছেন, ভালোবাসা দিতেছেন, আপনাদের মূল্যবান সময়গুলা নষ্ট করতেছেন, অসংখ্য অসংখ্য লাখো কোটি শুকরিয়া জানাই, লাখো কোটি শুকরিয়া জানাই আপনাদের সবাইকে আমার মন থেকে।
তার সাথে ভাই আমি একটা কথা বলি, সব সময় আমি বলি, আমি সব সময় নতুন পুরাতন আমি আসলে কাউকে দেখি না। আমি নতুন পুরাতন যার ভিডিও আমার সামনে আসে আমি চেষ্টা করি ভিডিওটা সম্পূর্ণ দেখি, একটা কমেন্ট করি, একটা লাইক দিই, তার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দেওয়ার চেষ্টা করি। কারণ আমি যদি একজনকে সাপোর্ট না করি, আমি যদি একজনকে ভালোবাসা না দিই, সে কি আমাকে ভালোবাসা দিবে? আর এই প্ল্যাটফর্মে একাকী কেউ কখনো সফলতা অর্জন করতে পেরেছে? না, পারে না। এই প্ল্যাটফর্মে আপনি যদি সফলতা অর্জন করতে হয়, আপনি যদি আপনার ভিডিও ভাইরাল করতে হয়, তাহলে আপনি অন্যের ভিডিওতে অন্যের কমেন্টে গিয়ে আপনাকে সময় দিতে হবে, অন্যের পরিবারে গিয়ে আপনাকে বেশি বেশি সময় দিতে হবে। তাহলে তাহলে দেখা যাচ্ছে আপনি সফল হতে পারবেন। আপনি সফল হওয়ার আগে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার আগে আপনার একটা কমেন্ট ভাইরাল করেন। ভাই, আল্লাহ জানি না কখন কাকে কি দেয়, কার উসিলায় কে কি পায়, কিন্তু আমরা সব সময় চেষ্টা করব এই প্ল্যাটফর্মে যেহেতু আমরা আসছি, আমরা যদি একে অপরকে যদি মন থেকে ভালোবাসা দিই, একে অপরের যদি পাশে থাকি, একে অপরের সাথে সম্পর্কটা আরও বৃদ্ধি করি, তাহলে আমি মনে করি, আমার এই মনে হয়, আমি মনে করি আমরা সফলতা অর্জন করতে পারব। এর কারণ হচ্ছে এক হাতে কখনো তালি বাজে না। যদি আপনি দুই হাত এক একাত্রিত করেন তখন তালি বাজে। আপনি চিন্তা করেন, দশটা মানুষ যদি দশটা লাঠি নেয় তাহলে একটা এটা হয় লাঠি। আর যখন ওই দশজন মানুষের হাতে লাঠিটা একজনে নেয় তখন এটা হয় বোঝা। তো আমরা যদি দশে দশ দশজন দশ জনের দশ রকমের যদি সাপোর্ট করি, দশ রকমের যদি দশ জনের দশ দশ দিকে যদি আমরা ভিডিওগুলো দেখি এবং কি শেয়ার করি, কমেন্ট করি, তাহলে কিন্তু আমরা একদিন না একদিন, ধৈর্য আমাদেরকে ধরতে হবে, একদিন না একদিন কিন্তু আমরা সফলতার মুখ দেখতে পাবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজান হচ্ছে, আজানের সময় চুপ থাকা ভালো, আজানের উত্তর দেওয়া ভালো। তো একটু লাইভে সবাই থাকবেন, আমি আজানের সময় একটু কথা চুপ রাখার।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। প্রিয়রা দেখেন, আমি আসলে আজকে কালকে বাড়িতে আসছি। যেটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ির সামনে এটা হচ্ছে আমাদের জমি। এখানে এবার আমরা মাটি কেটে মাটি কাটছি, কাটি একটা পুকুর করছি সবজি চাষ করার জন্য। ওই যে দেখতেছেন ওই পারে গাঁঠা, আসা যাওয়ার জন্য গাঁঠা রাস্তা বানছি। এখানে আপনার সিম গাছ লাগাইছিলাম, সুপারি গাছ লাগাইছিলাম।
তো সবাইকে আসলে, আর আমি এখন বর্তমানে বসে আছি আমাদের বাড়ির সামনে। এখানে আপনার ওই বাইলের ডাইল বলে আমাদের এই বাসায়, আপনাদের বাসায় কি বলে আমি জানি না, বাইলের ডাইল। তো বাইলের ডাইল ফালাইছি, বাইলের ডাইল খেতে আমি এখন বসে আছি। এগুলো হচ্ছে বাইলের ডাইল, বাইলের ডাইল এই এই যে এখানে ফুল আসতেছে দেখেন, এই যে এখানে ফুল আসতেছে। কিছুদিন পরে এগুলো তো মাশাআল্লাহ দিলে এগুলো ফসল আসবে। আপনারা আপনাদের বাসায় কি বলে একটু জানাবেন, চিনেন কিনা দেখেন। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে বাইলের ডাল, এটা হচ্ছে সরিষা গাছ, এটা হচ্ছে সরিষা। ওই ডালের সাথে ফালাইছিলাম, তো কয়টা উঠছে। আসলে আপনাদেরকে আমি কি বলে যে আসলে ধন্যবাদ জানাবো, আমার আসলে মুখের ভাষায় আসতেছে না। আপনারা আমার লাইভে যে সময়টা দিতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, প্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই থাকবেন লাইভে, কিছু সময় থাকবেন, সময় দিবেন ভাই, ভালোবাসা দিবেন, মন থেকে সাপোর্ট করবেন ভাই, এটাই আশা করি, এটাই আশা করি মন থেকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই সফলতা অর্জন করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটা একটা করে লাইক দিয়ে যাবেন ভাইয়া। কমেন্ট যদি করতে না পারেন, হয়তো ব্যস্ততা আছে, হাতে কাজ আছে, কারণ আমরাও হাতে কাজ রেখে অনেক সময় কাজ করি, আবার সবার লাইভে থাকি, কমেন্ট করি, ভিডিও দেখি, অনেক সময় কমেন্ট করতে পারি না কারণ হাতে কাজ থাকে। তো কমেন্ট করতে না পারলেও একটু স্ক্রিনে ডাবল টাচ দেবেন, স্ক্রিনে একটু ডাবল টাচ দিয়ে একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে গেলে আমি খুশি ভাই, আপনাদের কাছে অনেক অনেক খুশি যে আপনারা আপনারা যে আমার লাইভে আসছেন, এসে যে সময়গুলো দিতেছেন, এটা তো আমি অনেক খুশি। তবে যদি পারেন একটু আমার লাইভটা একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন, ছোট ভাই হিসাবে, আসলে ছোট ভাই মনে করে আমরা একে অপরকে ভাই মনে করে সাপোর্ট করব, বন্ধুত্ব মনে করে। পৃথিবীতে বন্ধুর সম্পর্ক সবচেয়ে শক্তিশালী সম্পর্ক। তো আমরা এই বন্ধুর সম্পর্ক মনে করে, বন্ধুর সম্পর্ক হিসেব করে আমরা কি করব, একে অপরকে সাপোর্ট করব, একে অপরের ভিডিও দেখলে সুন্দর করে দেখে একটা গঠনমূলক কমেন্ট করব। তাহলে কি আমাদের সফলতা অতি দ্রুত আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ গো।
আল্লাহ আমার প্রিয় ভাই বন্ধু সবাইকে আপনি হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। যে হায়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, যে হায়াতের ভিতরে তাহাজ্জুদ থাকবে, ইশরাক থাকবে, আবাবিল থাকবে, যে হায়াতের ভিতরে কলবে আপনার জিকির থাকবে, আল্লাহ আমার সকল ভাই বন্ধুদেরকে আপনি সে হায়াত নসিব করেন। তাদের সাথে আপনি আমাকেও একটা সুন্দর জীবনযাপন করার সেই তৌফিক দান করেন। প্রিয় বন্ধুরা, আপনাদের এই যে এগুলো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে অংশগুলা, এই যে ওই যে এখানে যে পিলার দেখা যাচ্ছে, একটু এই পাশে মানুষ আছে, এখানে বল খেলাবে সবাই, এখানে টিকিট খেলাবে সবাই, টিকিট খেলাবে সবাই, এখানে বসে আছে, কিছুক্ষণ পরে টিকিট খেলাবে। চলুন আপনাদেরকে ওইখানে নিয়ে যাই, আপনাদের সবাইকে ওইখানে নিয়ে যাই। নামাজেরও সময়। হ্যাঁ, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। এখানে এই যে এদিকে আমরা ডাল ফালাইছিলাম, আমাদের যেখান পর্যন্ত মানে প্রায় দেড় একর, প্রায় দুই একরের মতো জমি তাহলে আমরা চাষ করি। সামনে যে বার্তা দেখতেছেন এটা পরে আরেকজনের, তো এটা হচ্ছে একটু বাড়ি দূরে, এগুলো খালি জায়গা, এখানে শুধু ধান চাষ হয়। এগুলো আসলে আমাদের এই জমি এখনো লবণাক্ত জমি, লবণাক্তর কারণে, মাটি লবণাক্তর কারণে ওরকম শ্বাস এই সময় শ্বাসটা কম হয়। এই যে এই ডাল সবটিতে ডাল ফলাইছি, ওই সামনে সাদা যে জমি, এখানে হেলো হেলুন ডাল চাষ করছি, টমেটো, বাইয়ন এগুলা চাষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই সময় দিয়ে আমার লাইভে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। মন থেকে দোয়া ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই নামাজের সময় হচ্ছে, সবার জন্য দোয়া ভালোবাসা রেখে আমি আমার লাইভটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।